তো চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। নিশি আপু কি বলল আর কেন কান্না করলো বাবা মার জন্য। তো নিশি আপু আজকে তিন দিন ধরে মালয়েশিয়া থেকে আসছে, তার দুই বাচ্চা হাজব্যান্ডকে রেখে। তো তার মার কবর দেখার জন্য আসছে, আর কিছু সে বিজনেস করে, সে বিজনেসের জন্য আসছে। তো তার মেইন উদ্দেশ্য হচ্ছে তার মার কবরে জিয়ারত করবে, সেজন্য আসছে। তো নিশি আপু কেন কাঁদলো সেই কিছু কথা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম কিছু কথা বলার জন্য। তো আমি নিচে বসে বসে আপনাদের মাঝে কথা বলতেছি। তো নিশি আপুর কান্নাটা দেখে আমার আর ভালো লাগলো না। তো বাপ্পি ভাই, তারপরে তিশা আপু তার ননদকে আসার পর থেকে হাসি খুশি রাখতেছে। যেমন বাপ্পি ভাই চাইতেছে না তার বোন একটু কষ্ট পাক, সবসময় হাসি খুশি রাখতেছে। তারপরও মার রুমে গেলে তো অবশ্যই খারাপ লাগে, এটা স্বাভাবিক। যেমন আমারও বাবা মা আছে, যেমন আমার বাবা মা যেমন আমার ভাইয়ার কাছে, তারপরে গ্রামের বাড়িতে বেড়াইতে গেলে ওই রুমটায় গেলে কেমন জানি লাগে। তো এমনই সব কিছু। তো তার বাবা মা, তার বাবা তো আগেই দুনিয়াতে চলে গেছে, মা মা ছিল, মাও চলে গেল, দেখতে পারলো না। তো অবশ্যই খারাপ লাগতো। মা থাকলে তো মেয়ে এখন আসছে, মেয়ে কি খাবে না খাবে সেটা সব কিছু খালাম্মা ইয়া করতো। তো নিশি আপুর আম্মু খুবই একটা ভালো মানুষ ছিল, আমি সবসময় বলছি। তো ওই খালাম্মা খুবই আমার ভালো লাগতো, একটা একটা ভদ্র একটা মহিলা ছিল, খুবই একটা ভদ্র একটা মহিলা ছিল। তো খুবই ভালো লাগতো, তার ব্যবহার আচরণ খুবই আমার ভালো লাগতো। সে কোন জিনিসটা সব কিছু গুছায় রাখতো। তো এখন ভাই বোনকে দেখাইতাছে, ভাই কখনো দেখে নাই মার জিনিসগুলো কোথায় কোথায় থাকতো। এখন মা মারা যাওয়ার পর থেকে সব কিছু বাপ্পি ভাই দেখে, তারপরে তিশা আপুকেও দেখায়। তো নিশি আপু আজকে তাদের যে বাগানটা আছে, এই আম বাগান, লেচু বাগান, তো ওইটাতে সবাই ঢুকে নিশি আপু সবার সাথে হাসি খুশি ছিল। তারপরে সবাই সরে যাওয়ার পরে নিশি আপু দেখছেন কান্না করছে, তার মার হাতে লেচু লাগাইছে, সে লেচু এবার প্রথম ধরছে, খালাম্মা দেখা যাইতে পারে নাই। স্বাভাবিক, খারাপ তো লাগবে, এটা আপনারও লাগবে আমারও লাগবে। আজকে আমার বাবা মা একটা জিনিস লাগাই গেল, ওই জিনিসটা না দেখে গেলে আমরা মেয়েরা দেখলে অবশ্যই খারাপ লাগবে। যেমন আমার মা আমাদের নতুন বাড়ি রাখছে, ওইটাতে এমন কোনো ফল গাছ না লাগাইছে, সব লাগাইছে আপনার আতা ফল, তারপরে বেল, তারপর আম গাছ, তারপর কাঁঠাল, সব কিছু লাগাইছে। তো ইনশাল্লাহ আমাদের এই নতুন বাড়িতে এই বছর এই বছর শেষে বাড়ি কাজ ধরবে। দেখা যায় নতুন আমাদের নতুন বাড়িতে কাজ ধরবে, পুরান বাড়িতে আমাদের এত গাছপালা নাই, আমাদের নতুন বাড়িতে অনেক গাছপালা লাগাইছে। তো সেটাই বলি। তো আব্বা সময়ের জন্য আমাদের ওই যে ফলগুলো আনতে পারে না, দেখা যায় এবার দেখি পাঠাবো। আমাদের সব সময় কাঁঠাল এগুলো বিক্রি করে ফেলায়, বিক্রি করে ফেলায়। তো সেইটাই বাবা মা আছে দেখেই এখনও বাবা মার ইয়াটা বুঝি না, যে সময় না থাকবে এ সময় বুঝবো। তারপরও বাবা মা দূরে চলে গেলে দেখা যায় কখনো গ্রামের বাড়িতে দশ দিনের জন্য, তারপরে দশ দিনে ছয় সাত দিনের জন্য গেল, তারপর আমার ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। যাতে বাবা মার সাথে রাগ করি, বাবা মার সাথে রাগ করা যায়, সন্তান বাবা মার সাথে রাগ করে, আবার বাবা মার জন্য সন্তানের কষ্ট লাগে। তো সেটাই নিশি আপুর জন্য আমার দোয়া রইলো, ভালোবাসা রইলো। তার আম্মার জন্য তো তার আম্মার জন্য দোয়া রইলো, তার আম্মা যেন জান্নাতবাসী যায়, এই দোয়াটা সবসময়। তো খুবই খারাপ লাগলো নিশি আপুর কান্নাটা দেখে। তারপরও ওই যে তার পাশাপাশি লোক আসতেছে, সে তারপরও কান্নার মাঝেও হাসতেছে। আমরা হইলে পারতাম না, ক্যামেরার সামনেই তো কথা বলতে পারতাম না। তো নিশি আপু আল্লাহ শক্তি দান দোক, তার দুইটা সন্তান আছে, তার স্বামী আছে, তাদের জন্য তার কে আরও শক্তি বাড়ায় দোক আল্লাহ, সাবাস দিক, এটা আমরা দোয়া করি। তো আমি ভিডিওটা নিয়ে আসতাম না, নিশি আপুর কান্নাটা দেখে আমার খুবই খারাপ লাগছে। নিশি আপু তার যেসব প্রথম আইসে তার ভাবিকে ধরে অনেক কান্না করছে, তারপরও বাপি ভাই বুঝতে দেয় নাই। বাপি ভাই তার বোনকে যেটুক পারতাছে, একটা মাত্র বোন, অনেক অনেক করতেছে, যেমন বোনে যেন মার কষ্টটা অনুভব করতে না পারে। তারপরও মা মা থাকলে তো সকালে ডাক দিত, নিশি ওঠো নাস্তা খাও, তারপরে এটা করো সেটা করো, এটা তো বলতোই। তো সেই জিনিসগুলো মিস করতেছে। তা আমরা সবাই সবার বাপ মার জন্য দোয়া করব, সবার বাপ মা যেন এই দুনিয়া যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আপনারা কেউ খারাপ কমেন্টস করবেন না। আমি নিশি আপু, তারপরে তার আম্মাকে আমার খুব ভালো লাগে, তারপর তিশা আপু, বাপি ভাই তাদেরকে সবাইকে আমাকে ভালো লাগে দেখে আমি তাদের নিয়ে কিছু ভিডিও বানাই, আপনাদের সাথে কথা বলি। তো আজকে খুব খারাপ লাগছে নিশি আপুর কান্নাটা দেখে। তো আমি দোয়া করি নিশি আপুকে আরও আল্লাহ আরও বুঝ দেখ। এই দুনিয়া ছেড়ে সবাই যেতে হবে, আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। তো এটাই আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। তা আমার খুব খারাপ লাগছে আজকে। তো ইদানিং দেখেন আমার চোখের নিচে না অনেক কালি পড়ে গেছে। আজকে কত রাত ধরে আমি ঘুমাইতে পারি না। আপনাদের ভাই ফোন দিয়ে বলে, দেখো তুমি ঠিক মতন ঘুমাও, তো ঘুমটা হচ্ছে না। তো অসুস্থ, আমিও তো একটু অসুস্থ থাকি, অসুস্থর মাঝে তারপর আপনাদের ভাই আমাকে অনেক বুঝাবে, দেখো তুমি অসুস্থ হলে তারপরে আমার টেনশন লাগে। আপনি ভাই অনেক টেনশন করে আমাকে নিয়ে। আমি এই বাইরের থেকে আসার পরে, সৌদি আরব থেকে আসার পরে এই যে অসুস্থ পড়লাম, এখনও মনে করেন সুস্থ আর হইলাম না। মনে করেন প্রতিদিন এত মেডিসিন খাওয়া লাগে। মনে করেন আপনার ভাইয়াকে আজকেও বলছি, শোনো আমার এই মেডিসিন আর খাইতে ভালো লাগে না, ঠিক আছে তুমি এবার ডাক্তারের কাছে আইসা কথা বলবা, আমি সব মেডিসিন বাদ দিব, আমার মেডিসিন খাইতে ভালো না। পরে তুমি টেনশন করো না, আমি ম্যামকে বলে এগুলো সব বাদ দা দিব। তো আপনারা কিছু কিছু মানুষ আমাকে নিয়ে অনেক কথা বলেন, আমাকে নিয়ে বলেন, আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বললেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার হাজব্যান্ড একটা মাটির মানুষ, আল্লাহ পাক একটা মাটির মানুষ আমাকে দিয়েছে। আল্লাহ যেন এই দুনিয়ায় যেন তার হাতে যেন আমি মৃত্যু আমার হয়, এটাই আমি দোয়া করি। আর আমি বাইরে যাওয়ার কথা ছিল, আমি এখন যাব না, ম্যাডাম আমার নিষেধ করছে। আমার ট্রিটমেন্ট চলতেছে গাইনি ডাক্তারের। অবশ্যই আপনাদের ভাইয়া আসলে একসাথে কথা বলবো কি ট্রিটমেন্ট চলতেছে। আর আপনারা অনেকজনে বলছেন আমার বেবি হয় না। হ্যাঁ, বেবি আল্লাহ পাক দিলে হবে, আর এটা তো আমার হাত না, এটা আল্লাহ পাকের সব কিছু, ঠিক আছে। তো নিশি আপুর কথা বলার সাথে সাথে আমার কিছু কথা বললাম। তো মানুষকে এত মনে কষ্ট দিবেন না, মানুষ যেমন আঘাত পায়, মানুষের যে মনের একটা কষ্টটা যেমন আপনাদের মাঝে যায় না। আপনারা এইসব কমেন্টস কখনো করবেন না, ভালো কমেন্টস হলে করবেন, নাহলে করবেন না। তো ঠিক আছে, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, নিশি আপুর ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন নিশি আপুকে ভালো রাখে, সুস্থ রাখে। তাদের দুইটা ভাই বোন, আর কেউ নাই। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।